মোবাইলটা নামাও, ভিডিওটা মোবাইলটা নামাও, ভিডিওটা
হুম।
জমি দীর্ঘদিন থেকে আমরা খাই, হঠাৎ করে দেখতে পাই যে আমার জমির উপর শত শত লোক লাঠি ছোটে আসিয়া আছে। আমি আমার পরিবারের লোকজন খেয়েছি, যাওয়া মাত্র আমার দুই ছেলের দুই ছেলের মাথা ফাটাই দিছে, আমার ঘরের মধ্যে আনছে, বিভিন্ন জায়গায় আমার মার মারধর করছে। এটা আতিকুল আতিকুল এবং ফারুক গং এক হাজার এক দেড়শো লোক নিয়ে আসছে। ওরা নাড়ি ছাড়িয়ে দিয়ে আমার ছেলেদের আহত করতে আমার ভাই মারছে, আমাকে মারছে। আমাদের তো লোকজন নাই, আমরা যাইনি এখানে। আমরা মারামারি খেয়ে মার খেয়ে আমার ছেলেদের হাসপাতালে পাঠাইছি। আমি এই জায়গায় পড়িয়েছি আহত হয়ে। আমার কথা, সে যদি জমি পায় থানায় অভিযোগ করুক, পরিষদে অভিযোগ করুক, কাগজ দেখার মধ্যে যদি জমি পায় আমি জমি ছাড়িয়ে দেবো, আর যদি না পায় তাহলে এরা আমার ইয়েভাবে আসলো কেন? তারা বসার মধ্যে পড়িয়ে দাও, তারা যে বসতো যে আমরা বসবো, আপনি আসেন, সে তো বসার জন্য কোনো আসে নাই। তারা হুট করে লাঠি হড়া নিয়ে আসে, কিসের গরম এটা তাদের, কিসের জোরে তারা আসে? হুম, আপনাদের আপনাদের কাছে আপনার বিষয়টা নিয়ে একটু দেখেন।
যদি ওমার জমি পেয়া থাকে তাহলে ওমার কাগজ ধরিয়ে আসবে, আমরা আপোষে ছাড়ি দিয়ে চলে যাবো।
হুম।
আর আর বিশ বছর থেকে জমিটা খাই।
আমরা আমরা দীর্ঘ বিশ বছর ধরে এই খেত আবাদ করে খাইতেছি কিনে নিয়ে,
আর এবার আওয়ামী লীগ সরকার আমার ক্ষমতা থাকাতে কি যখন হামিদ মেম্বার আমার জুলুম করি জমিটা দখল ধরছি, ঠিক আছে।
জুলুম করে
আজকের মারামারিটা সূত্রপাত কি নিয়ে?
আমার জমি আমরা আমরা দখল করে যাচ্ছি, আমাদের জমি আমরা দখল করে যাচ্ছি, কাগজ নিয়ে যাচ্ছি, আমরা কাগজ দেখা আমরা ছাড়ি দিয়ে চলে যাবো।
হুম। মানে মারামারি লাগলো কেন?
ওই আমরা আসছে, আমরা দখল ধরে দিবি না, ঠিক আছে, আসবে, আমরা জমি ছাড়ি দিয়ে চলে যাবো ভাই।
হুম। এই জমিটা ভোগ দখল এতদিন কি গেছে?
আমরা খাচ্ছি ভাই বিশ বছর, আমরা কাগজ দেখাই নাই। আমার একটা যে কোনো একটা বড় ভাই আসছিল, বড় ভাই দখল দিয়ে চলে গেছি, আমরা তো কাগজ দেখাই নাই।
জমি একবার বেচছে, এই জমি ওনারা বেচছে, রবিউল বেটা এই জমি বেচছে, আবারও মনে করেন যে এই ক্ষেতে আবারও কয় যে কাগজ দেখা নেই, সেই চার ভাই বেচে খায়া টাকা নিয়ে আবারও এইবার বেদখল দিচ্ছে।
বেচছে।